বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণ, প্রথম প্রশ্নের উত্তর দাও জুনায়েদ। বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণের জন্য আমার পানি কয় অণু লাগবে?
চার
তুমি বলো, এখানে পানি বিশ্লেষণ করার জন্য অবশ্যই তাকে বিয়োজন করতে হবে। এই বিয়োজনের ক্ষেত্রে প্রভাবক বা বিয়োজক হিসেবে কে কাজ করে?
Sulphuric acid H two S O four
সংকেত জানো তো? আচ্ছা, এখন যদি ভাঙ্গে আমরা বাংলা আমরা দুইটা চার্জ পাই আলতাছি, একটা লেখো ফোর এস plus আর একটা কি ফোর ওএইচ মাইনাস।
O
তাহলে বুঝতেই তো পারতেছি আমরা এই ওএইচ মাইনাসটা কোথায় কাজ করব, অ্যানোডে নাকি ক্যাথোডে?
ক্যাথোডে।
মাইনাস থাকলে কোথায় কাজ করে?
ও অ্যানোডে, অ্যানোডে,
মাইনাস অ্যানোড
কোথায় কাজ করবে?
অ্যানোডে,
অ্যানোডে
অ্যানোডে। ওকে দাগ হতে দিলাম। তাহলে এই ফোর এস প্লাসটা কিসে কাজ করবো?
ক্যাথোডে
ক্যাথোডে। আর এটা কোথায় কাজ করবে?
অ্যানোড।
অ্যানোডে। ক্যাথোডে কে তে লেখা না সিতে লেখা মনে নাই, তবে সি লিখে গেলাম যেটাই হোক। তবে ফোর এস মাইনাস অ্যানোডে কাজ করবে। অ্যানোডে কিভাবে কাজ করবো ভাঙ্গে দিছি দেখো। ফোর এস প্রথমে এইখানে মাইনাস মানে এখানে আর একটা সহজ একটা হিসাব মনে রাখো, এই ফোর দ্বারা বোঝায় ও চারটা, এই ফোর দ্বারা বোঝায় এইচ চারটা।
এইচ চারটা,
আসলে তো ও আর এইচ এর হিসাব করি না, এই ফোর দ্বারা বোঝাম ও এইচ চারটা কয়টা,
ও এইচ চারটা,
ওই সাইড
আর এই ফোর দ্বারা বোঝাম মাইনাস চারটা। একটা সহজ হিসাব বলা তো ও এইচ কয়টা
চারটা মাইনাস
চারটা
আর মাইনাস কয়টা?
চারটা, চারটা।
চারটা
চারটা। এখন এই চারটা মাইনাস আমি আগে ত্যাগ করছি, এখন চারটা মাইনাস যদি ত্যাগ করি তাহলে এখানে থাকে কি
ওই
O S
four OH.
four O H, four O H
four S
ওই
On four OH কে যদি আমরা আগে জানি যে কইছি চার্জ মুক্ত হলে পানি উৎপন্ন হইতে পারে, কি হইতে পারে?
চার্জ মুক্ত হলে
charge মুক্ত হলে পানি উৎপন্ন
charge
পানি উৎপন্ন
হইতে পারে না,
হতে পারে।
মুক্ত
হবেই। তাহলে এই জায়গাতে আমরা পানির একটা নির্দিষ্ট যে সংকেত আছে লিখে আছি এস টু, মানে হাইড্রোজেন আছে চারটা, তাহলে এখন দুইটা দিলে তো হইতেছে না, তাহলে দুই দ্বারা যদি গুণ করি তাহলে এখানে চারটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন, যেটা
আগে দুই দিয়ে দিস.
অক্সিজেন
লিকুইড তরল, এটা পাত্রের মধ্যে থেকে দেবো, কোষে থেকে দেবো। এই হিসেবে আরো দুটো অক্সিজেন কি থাকে বেশি থাকে, সেটা কি হবে?
গ্যাস গ্যাস
গ্যাস হবে। এই গ্যাসটা কোথায় উৎপন্ন হয়েছে?
অ্যানোডে
তাহলে অক্সিজেন কোন জারে থাকতেছে, মানে কোন দণ্ডে থাকতেছে?
অ্যানোড অ্যানোড
অ্যানোডে।
অ্যানোড, অ্যানোডে
অ্যানোড থেকে সে কিন্তু বুদবুদানি যে ফুট মানে ফুটফুটে যে করে যে ডট ডট গুলা দেখবে এটা গেছে তোমার বুদবুদ বলে। তাহলে এখানে কিন্তু অ্যানোডের ভিতরে অক্সিজেন থাকতেছে। ক্লিয়ার? আচ্ছা, এখন অ্যানোডের কাজ শেষ। মনে রাখতে হবে অ্যানোডে কোন অক্সিজেন উৎপন্ন হয়েছে কিভাবে। এই যে আমি যে কথাগুলো কইলাম এই কথাগুলো মনে রাখবেন। তাই ক্যাথোডে কি হবে? হু ওই যে ফোর এস প্লাস, এই যে ফোর এস প্লাস লেখলাম পরে, যদি তোমার বইয়ে সম্ভবত আগে লিখছে, কিন্তু আমি এটা পরে লিখছি। কারণ কি? কারণ কি বলতে পারো? ওই যে চারটে ইলেকট্রন যে এই জায়গায় ত্যাগ করছে, এটা এই না আমি আগে লিখছি, লেখার পরে ওই যে এখানে যে তোমার ক্যাথোড ক্যাথোডের জায়গায় যে কাজটা করবে, এই ক্যাথোডের যে আয়ন আগে পরে আনছে, পরে হিসাব করলাম, এখানে একটা মানে আনুষ্ঠানিক হিসাব আভ্যন্তরীণ হিসাব দিয়েছি যে ফোর এস কটা ইলেকট্রন,
চারটা।
চারটে ইলেকট্রন।
কটা ইলেকট্রন,
চারটা।
চারটা।
তাহলে কটা প্লাসটা নষ্ট করবো, চারটা প্লাসটা নষ্ট করলে তো প্লাস গেল গা।
চারটে আছে। কাটাকাটি হইব।
এই ফোর দ্বারা কি বুঝি, চারটা হাইড্রোজেন আছে, চারটা প্লাস আছে, তাহলে চারটে ইলেকট্রনে মানে মাইনাস, ইলেকট্রন মাইনাস দুটো একই জিনিস, দুটো মিললে একই জিনিস বোঝা, ওই ই মাইনাস মানে শুধু মাইনাস বোঝা বা শুধু ই বোঝা, একই জিনিস বুঝতে পারো।
চারটে প্লাস আছে।
তো চারটা ই মাইনাস হয়, চারটা প্লাসে ধ্বংস করছে, ওয়ান শুধু বাইরে কি,
ফোর এইচ।
তাহলে ফোর এস। আমরা জানি অধাতু কখনো একক পরমাণু হয় না, দ্বিপরমাণু গ্যাস হয়।
দিব।
দ্বিপরমাণু গ্যাস হলে ধরে নিলাম আমরা দুইটা হাইড্রোজেন মূলত এইচ টু হবে, এইচ টু হলে তো হাইড্রোজেন এখানে কটা ব্যবহার হইতেছে পরমাণু,
দুটা।
দুইটা হইতেছে।
তাহলে তারা দুটা থেকে যায়, আমরা জানি এটা আমরা দুই এসে গুণ করে দিলে দুই দুগুণে চার।
চার।
তাহলে এখন বুঝলাম এই যে হাইড্রোজেন গ্যাসটা কোথায় উৎপন্ন হয়েছে,
ক্যাথোডে।
ক্যাথোডে।
তাহলে এখন তার যে কিরিবিরি যেটা বুদবুদানি আছে তাহলে কোন জায়গায় থাকবে,
ক্যাথোড।
ক্যাথোড।
ক্যাথোড তৈরি দ্বারা থাকবে। আর অ্যানোডে কি থাকতেছে,
ওই।
ও অক্সিজেন অক্সিজেন
ঠিক আছে। এই যে দেখো তোমার বইয়ে কিন্তু অনেক কিচ্ছা লিখছে, এই মূল কিচ্ছা কিন্তু এরা যে আমি টোটালি বাইঙ্গে দিচ্ছি, প্রত্যেকটা জারণ বিজারণ তোমার এমনি বিশ্লেষণ করতে হবে।